একটা কথা আছে পাপ বাপেরেও ছাড়ে না হারামে আরাম নাই গতকালকে থেকে একটা ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল যে দুই ভাই এক ভাইকে চেপে ধরে তার চোখ তুলে ফেলছেন হাত দিয়ে আঙ্গুল দিয়া আবার সেই চোখ তোলার সময় তার বাবা উপস্থিত আসলে ঘটনা কি যে ব্যক্তির চোখ তোলা হয়েছে সে কতটুকু ভালো মানুষ প্রথমত সে একজন হারামি টাইপের ক্যারেক্টার তো হারামি ক্যারেক্টার হইলেই কি তার ভাইরা এই কাজটা করতে পারে ওই যে দেখেন মানুষের অভিশাপ খুবই চাঞ্চল্যকর তথ্য যে ভিডিওটা আপনারা দেখছেন গেল গতকালকে থেকে এই ঘটনাটা হচ্ছে বরিশালের মুলাদি উপজেলার নাজিরপুর ইউনিয়নের সাহেবের চর গ্রামে পারিবারিক দ্বন্দ্বের জেরে দুই ভাইয়ের অমানবিক নির্যাতনের শিকার হয়েছে যে ব্যক্তি তার নাম রিপন ব্যাপারী আসুন তার প্রফেশন কি কেন আমরা বললাম হারামে আরাম নাই আর খারাপ মানুষ সেও স্থানীয়রা বলছে এই রিপন ব্যাপারী বয়স ছয়ত্রিশ দীর্ঘদিন যাবৎ ঢাকায় বসবাস করতেন তো ঢাকাতে তার প্রফেশন কি ছিল চুরি ছিনতাই আর এই চুরি ছিনতাই করা প্রায় ৩৫ লক্ষ নগদ টাকা এবং চল্লিশ ভরি স্বর্ণ সে তার ভাইদের কাছে রাখছিল বুঝতে পারছেন তাহলে কি পরিমাণ কত বছর ধরে এই হারামি এই কর্মকাণ্ড করে তো প্রায় তিন মাস আগে রিপন সেই টাকা এবং স্বর্ণ ফেরত চায় তার দুই ভাই এবং পরিবারের কাছে আর ওখান থেকে আপনার এই বিরোধের সূচনা হয় একাধিক সালিস হয় গ্রাম্য ভাবে কিন্তু বিষয়টার সমাধান হয়নি বাইশে আগস্ট রিপন ফের টাকা চাইলে দুই ভাইয়ের রোকন ব্যাপারী এবং স্বপন ব্যাপারীর মধ্যে বাঘ শুরু হয় রাত এগারোটার দিকে বাবা আশেদ ব্যাপারী ক্ষিপ্ত হয়ে রিপনকে মারধর করেন এবং বাকি দুই সন্তানকে তার চোখ তুলে নেওয়ার নির্দেশ দেন বাবার নির্দেশে মেজো এবং ছোট ভাই রিপনকে অমানবিক নির্যাতন করে চোখ উপরে ফেলে এই জায়গাটাতে এসে মনে হয় আমাদের কাছে সে চোর চিন্তাইকারী যাই হোক তো তুরার তো ভাই ছিল আর বাবাও বা কেমন বাবা পৃথিবীতে আসলে সম্পর্কগুলার বন্ডিংটা কোথায় চলে গেল পরে রিপনের চিৎকালে প্রতিবেশীর এগিয়ে আসে তাকে উদ্ধার করে স্থানীয় হাসপাতাল আনে এখন সে ঢাকার জাতীয় চক্ষু ইনস্টিটিউটে ভর্তি রিপনের যে ছেলে আছে তার বক্তব্য আমার বাবার গচ্ছিত টাকা আর স্বর্ণ আত্মসাৎ করার জন্যই চাচারা বাবাকে অন্ধ করে দিয়েছে আগেও তারা বাবাকে মারধর করেছে এবার চোখই তুলে নিল আর বড় বক্তব্য বাবার সামনে এই ঘটনা ঘটছে বাবার নির্দেশ না দিলে রোকন আর স্বপন এতটা করতে পারতো না ওসি সাহেব বলছেন যে অভিযুক্তরা পালিয়ে আছে মামলা হয়নি তদন্ত চলছে শিক্ষণীয় কোনটা হারামে আরাম নাই ঢাকাতে বৈশা অবৈধ কইরা এই টাকাটা আর্নিং করতে হয়তো কত ঘাই দিছে কত মহিলার কান হয়তো ছিঁড়া ফেলছে কতজনরে পোজ দিছে কারোর সাথে প্রতারণা করছে এই যে হারামের টাকা না পাইলি বাবা তুই টাকা তোর জীবনটাই শেষ এখন তুই ভিক্ষা করে ভাত খা টাকা পয়সা আসলে নিজের টাকাটা নিজের কাছে মানে পৃথিবীতে সবচেয়ে সেই প্লেস যার কাছে টাকা রাখবেন টাকার শত্রুতা নিয়ে আসে একবার গিলা ফেললে বের করতে ইচ্ছে হয় না ভালো থাকুন